প্রিয় ছাত্রছাত্রীরা, এর আগের ক্লাসে যেটা আমরা semester 2 West Bengal Council of Higher Secondary এডুকেশনের ইংলিশ যে সিলেবাস সেটা আলোচনা করেছি। আজ তোমাদের জন্য ক্লাস করছি মূলত দুটো জিনিস বলার জন্য। একটা হচ্ছে সিলেবাসটা জানার পরে, যেটা আমি আগের ক্লাসেই বলেছিলাম যে আমি তোমাদের কাছে ডিসকাস করব যে আমাকে পরীক্ষার সময় কি কি কোশ্চেন লিখতে হবে, মানে কি কি কোশ্চেনকে ফলো করতে হবে, আমাকে আনসার লিখতে হবে। আর এটা জানার জন্য সবথেকে যেটা গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে model question paper published by WBCHSE। যে মডেল সেটগুলো কাউন্সিল থেকে পাবলিশড হয়েছে ইংলিশের উপরে, যেটা Semester 2, সেই যে মডেল সেট, সেই মডেল সেটটা প্রথমে তোমাদের কাছে আলোচনা করব। আর দ্বিতীয় যে বিষয়টা তোমাদেরকে বলতে আমি গুরুত্বপূর্ণভাবে এই ক্লাসটা করছি সেটা হচ্ছে যে সেমিস্টার 2-তে আমি কিভাবে কোন কোন টেক্সটগুলো কাভার করব, মানে কিভাবে তোমাদের পড়াবো, এক কথায় কিভাবে আমি সম্পূর্ণ সেমিস্টার 2টা ফলো করাবো তোমাদেরকে। তোমরা যদি আমার ক্লাসগুলোতে ইন্টারেস্টেড হও অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে আমাদের ক্লাসগুলোকে, আমাদের ভিডিওগুলোকে, আর আমাদের সঙ্গে থাকবে। দেখবে স্টেপ বাই স্টেপ পরপর আমরা যে ক্লাসগুলো দেব সেই ক্লাসগুলো ফলো করলে তোমাদের Semester 2 এর যে প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। অনেক জায়গায় অনেকভাবে অনলাইন ক্লাসের জন্য এই অ্যাডমিশন ফি দিতে হবে, এই দিতে হবে, ওই দিতে হবে ইত্যাদি তোমাদেরকে বলতে পারে, কিন্তু আমি তোমাদেরকে আশ্বস্ত করে বলছি সেমিস্টার 2-তে যেভাবে সিলেবাসে তোমাকে এগোতে হবে, যেভাবে তোমাকে কোয়েশ্চেন আনসার করতে হবে, সেভাবেই আমি ওয়ান বাই ওয়ান ভিডিও ক্লাস দেব এবং সেই ক্লাসগুলো ফলো করবে, এবং যেটা তোমাদের পক্ষে উইদাউট ফিজে হবে, যেটা বাকিদের দ্বারা প্রভাবিত না হয়ে উইদাউট ফিজে আমার ক্লাসগুলো করো। আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি যে তোমাদের Semester 2 এর যে রেজাল্ট সেটা তোমরা চেক করে নেবে রেজাল্ট বেরোনোর পরে। আমার ক্লাসগুলো দেখার পরে, আমার ক্লাসগুলো করার পরে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না।
So welcome to English Edition channel, and today's class is on the two important subjects. First, model question set, model question paper, semester 2, published by WBCHE, and second, the whole process of publication of my videos one by one. একটার পর একটা ভিডিও কিভাবে দেব, কিভাবে ক্লাসগুলো করব সেই ডিটেলস। প্রথমে আমি তোমাদেরকে কোয়েশ্চেনটা সম্পর্কে বলে দিই। যেমন আমি বলেছিলাম এর আগের ক্লাসেই আমি এটা নিয়ে আলোচনা করেছি, যেখানে বলেছি যে আমাকে যে টেক্সটগুলো পড়তে হবে, যে প্রোজগুলো পড়তে হবে, যে পোয়েট্রিগুলো পড়তে হবে, সেখান থেকে এবারে আমাকে লং কোয়েশ্চেন করতে হবে এবং এসএকিউ করতে হবে, আর কোনো এমসিকিউর কোনো ঘটনা এখানে নেই। তাহলে নাম্বার ওয়ান যেটা আমি পাচ্ছি, দেখো নাম্বার ওয়ান কোয়েশ্চেন মডেল set, সেখানে বলেছে প্রোজ পোর্শন থেকে আমাকে any two of the following questions. কটা কোয়েশ্চেন দিয়েছে? 1 2 3 4 5 6 7 8, আটটা কোশ্চেন দিয়েছে। চারটি টেক্সট আছে, চারটি প্রোজ আছে, চারটি প্রোজ থেকে দুটি করে কোশ্চেন দিয়েছে, 8 কোয়েশ্চেন্স রয়েছে, যার মধ্যে আমাকে করতে হবে কটা? দুটো। তাহলে তোমাদের মনে হতে পারে স্যার এতগুলো টেক্সট পড়ে তো আমার কোনো প্রয়োজন নেই। তোমরা একটা জিনিস ভাবো যে তোমার কোনটা প্রয়োজন, তোমার মার্কস প্রয়োজন না তোমার এডুকেশন দরকার, শিক্ষা দরকার। অনেকে তোমাকে বলতে পারে যে সহজ পদ্ধতিতে এইভাবে করলে তুমি দারুণ মার্কস পাবে। মার্কসটা তোমার কাছে আলটিমেট, মার্কসটা তোমার কাছে আলটিমেট ভাইটাল থিং যদি হয়, তাহলে আমি তোমার সঙ্গে একমত নই। তোমার সঙ্গে একমত তখনই যখন তুমি আমার সঙ্গে মত পোষণ করবে যে না স্যার, আমাকে ইংরেজি শিখতে হবে, আমাকে লিখতে জানতে হবে, আমাকে বুঝতে জানতে হবে। অনেকে অনেক কমেন্ট করে তোমাকে বলতে পারে যে সেই সব স্যারেদের পাল্লায় পড়ো না যারা বেশি করে পাণ্ডিত্য ফলিয়ে তোমাদেরকে জটিলতা দেখায়। না, পাণ্ডিত্য ফলানোর জায়গা নয়। তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে শেখা। তোমার জীবনে শেখাটা গুরুত্বপূর্ণ। কোনো সহজ পদ্ধতি, কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন করো না। জীবনে শর্টকাট পদ্ধতি অবলম্বন করলে জীবনে ভোগান্তিরা তোমার, সেই ব্যক্তির নন যিনি তোমাকে শর্টকাট দেখাচ্ছেন। তাই রিকোয়েস্ট করব, প্রত্যেকটা text one by one, line by line বোঝো। দেখবে ক্লাস 12 যখন পাশ করবে তখন গ্র্যাজুয়াল এই প্রসেসের মধ্যে তুমি একটা ইংলিশের যথেষ্ট ডেপথ, যথেষ্ট গভীরতাটা তুমি পাবে।
মনে হতে পারে যে শর্টকাট পদ্ধতিতে পড়াশোনা কম করে চালিয়ে নেব, এভাবে চালানো যায় না। এভাবে সহজ পদ্ধতিতে একটা গ্রামার করে 5টা গ্রামারের উত্তর, একটা আনসিন প্যাসেজ করে 15টা আনসিন, একটি কোয়েশ্চেন করলেই 15টা কোয়েশ্চেন উত্তর করা যায়, এই পদ্ধতিতে যাবে না। ডিটেলসে যাও, পড়াশোনা করো, জীবনে এস্টাবলিশড হও, সেটাই সব থেকে কাম্য এবং সেটাই এক্সপেক্টেড। তোমার বাবা মা যারা, তোমার আত্মীয় পরিজন যারা তোমার উপরে আশা করে থাকে, তারা সবসময় এটাই মনে করবে যে আমার ছেলে বা আমার মেয়ে কিছু শিখেছে। শেখার জন্য বলছি, ফাইনাল কথা শেখার জন্য বলছি যে ডিটেলসে পড়ো, ডিটেলসে পড়ো। যার জন্য এই 8টা কোশ্চেন করার জন্য 4টা প্রোজ আছে, 4টা প্রোজেই তোমাকে পড়তে হবে। সেকেন্ড পোয়েম থেকে আবার একই রকম ভাবে দুটো কোশ্চেন করতে হবে। আমাদের কোশ্চেন দুটো পোয়েট্রি এবারে সিলেবাসে আছে, সেই দুটো পোয়েট্রি থেকে দেখো 4টে কোশ্চেন দিয়েছে, এই 4টে কোশ্চেনের মধ্যে তোমাকে করতে হবে দুটো, 2 × 2 4, 8 নাম্বারের কোশ্চেনের উত্তর। তোমরা বলবে স্যার এসে কিউ করাবেন, নিশ্চয়ই করাবো, কিভাবে করাবো সেটা আমি একটু পরে বলছি। এবার লং অ্যান্সার টাইপ কোশ্চেন দিয়েছে, দেখো long answer type question prose portion থেকে একটা, দেখো কটা কোশ্চেন থাকে, একটা এখানে এই পেজে আমরা একটা পাচ্ছি। পরের পেজে যাই, পরের পেজে যে দেখো তোমাদের এখানে আরো 3টি কোশ্চেন আছে, মানে 4টি প্রোজ থেকে 4টি লং দিয়েছে। এই 4টি লং থেকে তোমাকে কটা করতে হবে, একটি করতে হবে। কিন্তু তুমি কোয়েশ্চেনটা তো শিখলে করবে, আন্দাজে তো করতে পারবে না। আর কোনো কেউ গড বা ভগবান বলে কেউ নেই যে তোমাকে বলে দেবে এই কোশ্চেনটাই সাজেশন, বাবু এই কোশ্চেনটাই করো তুমি সব পেয়ে যাবে। কিচ্ছু পাবে না, ঘোড়ার ডিম পাবে, জিরো পাবে, একটা বড় বিফলতা পাবে, সাকসেস অনেক দূরে রয়ে যাবে। ওই রাস্তায় যাবে না, ডিটেলসে পড়াশোনা করো। যেমন পোয়েট্রি থেকে আবার দুটি কোশ্চেন, দুটো পোয়েট্রি থেকে দুটো লং থাকবে, তোমাকে করতে হবে একটা 6 মার্কসের। হয়ে গেল, কত হলো 6 6 4 4, মানে 4 4 8 6 14 6 20, 20 মার্কস হয়ে গেল। বাকি থাকে কত 20, 40 মার্কসের না। তাহলে র্যাপিড রিডার থেকে আমাকে র্যাপিড রিডারের 3টে ঘোস্ট স্টোরিজ দিয়েছে, আগেই আমি আগের ক্লাসে আলোচনা করেছি, এখনো দেখোনি তো আগের ক্লাসটা দেখো, আগে দেখতে পাবে। এবিসি তিনটে স্টোরি থেকে তিনটে কোয়েশ্চেন, যার মধ্যে তোমার করতে হবে একটি, এনি ওয়ান, 5 মার্কসের। বোঝা গেল? তাহলে হয়ে গেল 25। বাকি থাকে 15। গ্রামার থাকছে 5 মার্কসের, গ্রামার করতে হবে 5 মার্কসের, 30। আর 10 মার্কসের দিয়েছে দেখো প্যারাগ্রাফ লিখো, নইলে একটা রিপোর্ট প্লাস কি রিপোর্ট লিখো, এবং লেটার লেখো। দেখো এইখানে একটু ভুল দেওয়া আছে, যে ভুলটা পরবর্তীকালে একটা নোটিফিকেশন দিয়ে কাউন্সিল কিন্তু কারেকশন করে দিয়েছে, নোটিফিকেশন দিয়ে কারেকশন করে দিয়েছে। কাউন্সিলের ওয়েবসাইটে গেলে নোটিফিকেশনটা পেয়ে যাবে। কি বলা হয়েছে না, এখানে দেখো এটার অর অর দিয়েছে না, অর অর নয়, এটা অর নয়, এটা প্লাস হবে, আর অরটা বসবে এইখানটায়, মানে হলে তুমি প্যারাগ্রাফ করো, নইলে লেটার এবং রিপোর্ট করো। লেটার রিপোর্ট দুটোই করতে হবে, নইলে তোমাকে প্যারাগ্রাফ করতে হবে। লেটার রিপোর্ট করলে 5 + 5 আর প্যারাগ্রাফ করলে 10 মার্কস হয়ে গেল, বোঝা গেল। এই হচ্ছে আমার কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটির উপরে আমাকে পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে, আমি বুঝলাম, আমার ক্লিয়ার। এবার কি তোমাদেরকে বলবো না, এবার আমি যে আমার যে চ্যানেল তোমাদের জন্য যে আমার প্রচেষ্টা, সেমিস্টার 1ও দেখেছো, সেমিস্টার 2তে তোমাদের জন্য যা নিয়ে আসছি, কিভাবে নিয়ে আসবো আর তোমরা কিভাবে পড়বে, তোমাদের পড়ার প্রসেসটা কি হবে, এই বিষয়টা নিয়ে এরপর আলোচনা করব। চলো একটু ডিটেলসে আলোচনা করা যাক। আমার ক্লাসগুলো বোরিং লাগলে গুড বাই, করার প্রয়োজন নেই, কিন্তু যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লেখো তোমাদের কি প্রয়োজন সেটা লেখো, আর লাইক করো, শেয়ার করো আমাদের ভিডিওগুলো। ওকে ওকে, এরপরে আমরা যাব যে আমি কিভাবে তোমাদেরকে ক্লাসগুলো করাবো ওয়ান বাই ওয়ান। দেখো প্রথমে যেটা নিয়ে একটু ভাববার আছে সেটা হচ্ছে যে আমার কাছে প্রোজ কটা আছে, 4টে আছে, পোয়েট্রি কটা আছে, দুটো আছে, র্যাপিডের কটা আছে, 3টে আছে, মোট আমার কাছে 4, 2 6 আর 3 9, 9টি টেক্সট আমাকে পড়তে হবে। তোমাদের প্রথমেই দেখবে গার্ডেন পার্টি বলে একটা টেক্সট আছে, যদি পাতা গুনতে যাও না দেখবে 7 থেকে 8টাতেও হয়তো পাতা গুনাবে না, আমি গুনে দেখিনি, কিন্তু আমি দেখেছি এটা লং শর্ট স্টোরি তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। মুশকিলটা হচ্ছে ক্লাস 11-এর নিউ সিলেবাস সেমিস্টার 2-তে পড়তে যাচ্ছ, একটা লম্বা 7-8 লাইন পাতার, 10 পাতার, 12 পাতার একটা টেক্সট যখন পড়তে যাবে না, কিছুটা ঘাবড়ে যেতে পারো। পড়তে হবে সবেই আমার হিসেব মতন, আমার রিকোয়েস্ট মতন, আমার অ্যাডভাইস মতন, উপদেশ মতন। যদি উপদেশ মনে করো তাহলে আমি বলবো পড়তে হবে সবেই, কিন্তু একটু দেরি করে পড়ো। আমি পড়াবো দেরি করে, অনেক স্যার আছেন যারা আগে পড়াবেন, আমি পড়াবো দেরি করে। কেন? কারণ তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাসে প্রথমে একটু চেতনা মানে অ্যাডজাস্ট করিয়ে তারপর ওটা পড়াবো। কিভাবে পড়াবো? আমি প্রথমে যে টেক্সটটা তোমাদের কাছ জন্য নিয়ে আসবো সেটা হচ্ছে একটা পোয়েট্রি। পোয়েট্রিটা হবে কোনটা না, My Last Duchess. My Last Duchess written by Robert Browning. এই কবিতাটি তোমাদেরকে সুন্দরভাবে one by one, line by line analysis করে দেব। তারপরে আমি অ্যানালিসিসের জন্য নিয়ে আসবো Of Studies written by Francis Bacon. Francis ব্যাকনের যে প্রোজ, তাহলে একটা পোয়েট্রির পরে একটা প্রোজ পড়াবো। এবার তোমাদের মনে হতে পারে স্যার জটিলটাই আগে ধরছেন, আগে সব থেকে জটিলটাই ধরা উচিত, কারণ তুমি জটিল টেক্সটটা আগে পড়ে থাকলে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে তুমি লম্বা দীর্ঘ সময় পাবে শেষের দিকে ওটাকে একটু পড়ার। কিন্তু তুমি শেষের দিকে জটিলটা পড়ে গেলে না, পরীক্ষার সময় তোমার মনের মধ্যে একটাই ভয় ঢুকে যাবে, ওরে বাবা রে, এ তো প্রচন্ড ভয়ের জিনিস, এত প্রচন্ড জটিল জিনিস, আমার দুদিন পরে পরীক্ষা, আমি পড়বো কি করে, ছেড়ে দাও, বাদ দিয়ে দাও, শেষ করে দাও, পড়া যাবে না, এটা করা যাবে না। আগে তুমি জটিলটাই পড়ো, আর আমি পড়ানোর পরে তুমি জটিল না সোজা নিজে আমাকে জানিও, কমেন্টে আমাকে জানিও না যে এটা সহজ না জটিল। ওকে, এবার 3 নাম্বার যেটা পড়াবো তারপরে And Still I Rise, Maya Angelou, Kabita, poetry শেষ করে দিলাম এখানেই, তৃতীয় নাম্বার অ্যানালিসিস করে। 4 নম্বরে যে অ্যানালিসিস করবো সেটা হচ্ছে অ্যালিয়াস জিমি ভ্যালেন্টাইন, ও হেনরির লেখা অ্যালিয়াস জিমি ভ্যালেন্টাইন, খুব ইন্টারেস্টিং স্টোরি। গল্পটা পড়ার পরে তোমাদের যে কি ভালো লাগবে তোমরা নিজেরাও ভাবতে পারবে, দারুণ লাগবে, মানে এটা অসাধারণ একটা গল্প, অসাধারণ। ও হেনরির অনেক সব গল্পই অসাধারণ, এই গল্পটা অসাধারণ, এই গল্পটা পড়ার পরে খুব ভালো লাগবে। আগে গল্পগুলোকে এনজয় করো, আগে টেক্সটগুলোকে এনজয় করো, কোয়েশ্চেন আনসার তো তারপরে করবো। আগে text analysis line by line, one by one আমি আমার ক্লাস দেবো তোমাদের জন্য। এরপরে যেটা তোমাদের জন্য নিয়ে আসবো সেটা নোবেল লেকচার। নোবেল লেকচার কে দিয়েছিলেন? মাদার টেরেসা দিয়েছিলেন যখন নোবেল প্রাইজ নিয়েছিলেন। তিনি কি বলেছেন সেটা অনেকে বলবে এটাও তো লম্বা আর এটা অনেক জটিল, একেবারেই না, একেবারেই না। তোমাকে আমি বলছি আমার ক্লাস করবে, তোমার জটিলতা লাগলে আমার ক্লাস থেকে বেরিয়ে যাবে, প্রয়োজন নেই ক্লাস করার, আমি তোমাদেরকে বলছি, কিন্তু তোমাদের ভালো লাগাবোই এই টেক্সটগুলোকে। এরপরে যেটা থাকে, যেটা 6 নাম্বার, সেটা হচ্ছে the garden party. এরপরে আমি ওই লম্বা টেক্সট গার্ডেন পার্টিটি ধরবো, কারণ এরপরে আমাকে র্যাপিড রিডার পড়াতে হবে। লাস্ট পোর্শন আমি র্যাপিড রিডার পড়াবো। র্যাপিড রিডারে যে তিনটে যে ইয়ে রয়েছে, ঘোস্ট স্টোরিজ রয়েছে, সেগুলো নিয়ে পড়াবো। হয়ে গেল। কিন্তু এইগুলো সব অ্যানালিসিস করালেন স্যার, লং কোয়েশ্চেন কখন করাবেন, গ্রামার কখন করাবেন, রাইটিং কখন করাবেন, সেইটা সম্পর্কে বলছি। র্যাপিড রিডার হয়ে গেল। টেক্সচুয়াল অ্যানালিসিস মিনিং প্রথম ফার্স্ট স্টেপ আমার টেক্সচুয়াল মিনিং এবং অ্যানালিসিস। প্রথম তোমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় টেক্সচুয়াল অ্যানালিসিস। এটা যদি জানো তুমি মানে যথেষ্ট তুমি ভরসা, মনের মধ্যে একটা ভরসা পেয়ে যাবে যে না স্যার টেক্সট পড়া হয়ে গেছে, এবার যাবো কি যে এসএকিউতে যাব, short answer type question 2 মার্কসের আলোচনা করব, প্রত্যেকটা টেক্সট ধরে ধরে আলোচনা করব। কিন্তু শুধু এসএকিউ আলোচনা করলে হবে না, এসএকিউ আলোচনা করার মাঝে মাঝে আমি লং কোয়েশ্চেন দেবো, বিভিন্ন টেক্সট থেকে লং কোয়েশ্চেন তুলে তুলে দেবো, তোমরা জাস্ট ফলো করবে। আমরা একটা টেক্সট ধরে একটানাও দিতে পারি, আবার মাঝে মধ্যেও দিতে পারি। আমার মনে হয় সবচেয়ে ভালো হয় প্রত্যেকটা টেক্সট ধরে ধরে দিলে, তাই তো? সেটাই আমি চেষ্টা করব। কিন্তু এই এসএকিউ আর লং কোয়েশ্চেন এগুলো যেমন কন্টিনিউ চলবে, আরেকটা জিনিস কন্টিনিউ চলবে গ্রামার, আর গ্রামারের পরে রাইটিং। মানে writing skill, grammar, long question, SAQ, এই চারটে অল্টারনেট করে করে তোমাদের জন্য নিয়ে আসবো। মানে এটা নয় যে আমি এসএকিউ দিচ্ছি তো এসএকিউ দিয়ে যাবো, লং কোয়েশ্চেন মানে লং কোয়েশ্চেনে দিয়ে যাবো, গ্রামার মানে গ্রামারেই করিয়ে যাবো, একটানা নয়। একটানা হবে শুধুমাত্র অ্যানালিসিসগুলো, অ্যানালিসিসগুলো একটানা দেওয়ার পরে ওগুলো ফলো করবে, আর এই দিকগুলো বাকিগুলো করবে, SAQ, long question, grammar, writing score. এবং ওইগুলো ফলো করার পরে যখন মার্চে পরীক্ষা দিতে যাবে, তার আগে আমাকে জাস্ট একটু নক করে যাবে যে স্যার আমার যে পড়াশোনাটা এই জায়গায় হয়েছে, আমাকে এইগুলোতে একটু সাহায্য করুন। এটা পড়ার প্রসেসের মধ্যেও তুমি করতে পারো, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে লিঙ্ক করো, সেখানে জয়েন করো, সহজেই তোমরা এই ক্লাসগুলো এক জায়গায় পেয়ে যাবে। প্লেলিস্ট করা আছে, সেখান থেকে পেয়ে যাবে। আর মানে খুব তাড়াতাড়ি আমরা একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও নিয়ে আসবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে আসবো, যার থ্রুতেও কিন্তু তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সুতরাং সেই রাস্তাটাও আমরা ওপেন করছি খুব শীঘ্রই। সুতরাং এই হলো আজকের আলোচনা। এই আলোচনাতে অনেকগুলো কথা তোমাদের উদ্দেশ্যে বললাম, তোমাদের ভালোর উদ্দেশ্যেই বললাম। অনেকের এই অ্যাডভাইসগুলো, উপদেশগুলো ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে। যাদের যা লাগে, আমি জানি যে আমি তোমাদের জন্যই এই ক্লাসটা করলাম। এই ক্লাসের পরে আমাদের প্রথম যে ক্লাস, সেটা my last duchess Robert Browning, সেটা আসতে চলেছে। ওয়ান বাই ওয়ান সেই ক্লাসগুলোর জন্য ওয়েট করো। শেষ করার আগে আবার আগের মতন রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করো যারা নতুন, লাইক করো যদি ক্লাস ভালো লাগে তবে লাইক করো, নইলে করার প্রয়োজন নেই। আর শেয়ার করো আমাদের ভিডিওগুলো, যাতে আমাদের চ্যানেল আরও গ্রো আপ করে তোমাদের জন্য। Okay, so that's all for today. Thank you very much. Good bye.